রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো আমার তিন গোপু সোনা বসে আছে, তো এটা বাসি কাপড়ে বসে আছে। এখন স্নান করাবো ওদেরকে আমি। তো আমার কালকে ছেলের জন্মদিন ছিল, তাই ওদেরকেও নতুন জামা পরিয়েছি। দেখো আমার বড় গপুকে, আমার মাধব গপু সোনার জামাটা খুব সুন্দর লাগছে, ছোটো গপুর জামাটাও খুব ভালো, তবে এইরকম একটু পাইনি। তো জন্মাষ্টমীর সময় আমি এনে দেওয়ার চেষ্টা করব যে পা পেলে। খুব কালারটা খুব সুন্দর লাগছে, আমার বড় গপুকে খুব সুন্দর মানিয়েছে। আর এ হচ্ছে আমার দিদিদের গোপু সোনা, আর এ হতো তোমরা জানো, এ আমার ছোট্ট পুচকি সোনা আমার। হুম, এবার ওদেরকে স্নান করাবো। তোমাদের কাছে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম, তোমরা দেখতে থাকো আমার গোপু সোনার সেবা। রাধে রাধে। কেমন লাগছে আমার গোপু সোনাদেরকে তোমরা কমেন্টে করে জানাবে প্লিজ। আর গোপু সোনার জন্য আর ওদেরকে দেখতে থাকো ওদের স্নান করাটা। একে একে আমি ওদের জিনিসগুলো খুলে নেব আজকে, খুলে নিয়ে ওদেরকে স্নান করাবো আজকে। আমার আজকে একটু দেরি হয়ে গেল। এই দেখো আমার দিদিদের গোপু সোনাও খুব মিষ্টি। দেখো আমি নিজের হাতে ও ওকে সাজাই, আমার দিদি সাজাতে পারে না, ও একটু হাত কাঁপে বলে ও সাজাতে পারে না, তাই আমাকে ওকে একটু অঙ্গরাজটা আমিই করাই। আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদেরকে কেমন লাগছে একটু প্লিজ বলবে। এবার দেখো আমার বড় গপুকে, আমার বড় গপু তো খুব মিষ্টি, দেখো খুব সুন্দর আমার বড় গপু, কথাও শোনে, দুষ্টুমি কিন্তু করে না। ও আগের থেকে এখন খুব শান্ত হয়ে গেছে, যা পড়াই এখন জামা কাপড়ও ছেড়ে না। আগে প্রচুর প্রথম প্রথম এসেছিলো, জানি না কিছু হয়তো রাগ করতো আমার ওপরে, প্রচুর জামা কাপড় ছিঁড়তো। এখন খুব শান্ত হয়ে গেছে আমার সোনা গপু। দেখো তো বন্ধুরা কেমন ম্যাচিং হয়েছে। তবে আমার দিদিদের গপুর ম্যাচিং হয়নি, ও হলুদ ড্রেস পরেছে আজকে, তো আমার দুই গপু কিন্তু ব্লু কালার ড্রেস পরেছে। আমি সবসময় একটু চেষ্টা করি ওদেরকে যেন একই জামা পরাতে পারি, তবে সবসময় হয়ে ওঠে না, বুঝতে পেরেছো? তো আজকে দেখলাম আমার দুটোই জামা আছে যখন, তো ওদেরকে আমি এটা পরিয়ে দিলাম। আর আমার গোপুসোনারা খুব সাজতে খুব ভালোবাসে, সবসময় আমি মানে আমার মতনই করে আমি সাজাই, তাই জন্য আমারও তো খুব ভালো লাগে যে সাজাতে। তোমরা দেখতে থাকো কেমন লাগছে আমার গোপু সোনাদেরকে। তো আমার মতনই করে আমি সাজালাম আজকে, একটু হালকা সাজিয়েছি আজকে, একটু হালকা মানে গরমও আছে, বিভৎস মেঘলা ওয়েদার থাকলেও একটু বিভৎস গরম আছে, তার জন্য আমি একটু আজকে হালকা সাজিয়েছি, বেশি কিছু সাজাইনি আজকে।
দেখো আমার সাজের মানে আমার গোপুসোনাদের সাজ হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের কেমন লাগছে বলো। আমার গোপুসোনা একটু ঘুরে গেছে মনে হচ্ছে। এবার দেখো তো বন্ধুরা কেমন লাগছে আমার গোপুসোনাদেরকে। আমি তো চোখই ফেরাতে পারি না ওদের দিকে, সত্যি কথা বলতে। সারাদিনের যে মানে এখন এলাম একটু, আজকে দোকানে একটু হালকা লোক ছিল না বলে আজকে গোপুসোনাদেরকে স্নান করে যেতে পারিনি। তো এসে দোকান থেকে এসে গোপুদেরকে স্নান করাচ্ছি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, বেলা বারোটা হয়ে গেছে। স্নান করিয়ে ওদেরকে খাবার দেবো, মানে সেবা দেবো। তাই জন্য আমারও খুব ভালো লাগলো যে আজকে দুপুরবেলাটা ওদের সাথে কাটাতে পারবো। আর আজকে আমার দুপুর তিনটের সময় লাইভ আছে, তাই জন্য তোমার তোমরা যে যেখানে থাকো চলে আসো। দেখো বন্ধুরা, আমার গোপুসোনার সেবা হয়ে গেল। এখন গোপুসোনাকে আমি পেয়ারা দিয়েছি আজকে, একটু মাখা ছিল ঘরে, মাখা দিয়েছি, আর বেশি কিছু দিইনি আজকে, যা ছিল আমার কাছে সেটাই দিয়েছি। আমার গোপুসোনার সেবা হয়ে গেল। এবার আমি সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আর আমার গোপুসোনা সবাইকে ভালো রাখুক। রাধে রাধে, তোমরাও সবাই ভালো থেকো। রাধে রাধে।